আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সব উঠে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক পর যে আমি অটো পাইছি অটোতে উঠছি মেরের বাজার নামছি নামিয়ার পরে মানে চাইল যে আমি জয়দেবপুর যাই সেন যেদিয়া জয়দেবপুর গেছি মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছি এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে ছিল যে আমি ক্রিকেট করি খোঁজ আমার খেয়াল হলে যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাতে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম এক আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন এগুলি হাঁকিয়া পার হয়ে গেছে গিয়ে গিয়া করতে আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্থান করতে বসলাম প্রস্তাব করতে বসিয়াম তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় প্রসাদ লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায়জাম জামা খুলে ফেলাইলাম পায়জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটা আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় হয়েনে শুয়ে বললাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কি সেই আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি এক পর্যায়ে আমি শেয়া বললাম ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম এরপরে কতক্ষণ যেন আমার ঘুম আসলো এরপরে সকালে লোকেরা আমার এই হসপিটালে নিল আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি চতুর্দিকে আলেমোলা এই